ছাদের বাড়ি স্বাদের ঘর সবই একদিন হবে পর। ছাদের বাড়ি স্বাদের ঘর সবই একদিন হবে পর। আমি মরলে বেশি কাঁদবে আমার মা জননী, মরলে বেশি কাঁদবে আমার মা জননী। পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি রে মন, পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি। কেউ জিগাবে কি হয়েছে মরলাম আমি কেমন করে, কেউ জিগাবে কি হয়েছে মরলাম আমি কেমন করে। আমার ভালো মন্দ কাজের করবে আলাপন, কেউ করবে আহাজারি কান্নায় বুক করে বাড়ি, কেউ করিবে আহাজারি কান্নায় বুক করে বাড়ি। পাশে বসে কেউ শোনাবে কুরআনের বাণী, হায়রে পাশে বসে কেউ শোনাবে কুরআনের বাণী। পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি রে মন, পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি। ছাদের বাড়ি স্বাদের ঘর সবই একদিন হবে পর। ছাদের বাড়ি স্বাদের ঘর সবাই একদিন হবে পর। আমি মরলে বেশি কাঁদবে আমার মা জননী, হায়রে আমি মরলে বেশি কাঁদবে আমার মা জননী। পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি রে মন, পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি। পরিচিত আছে যারা লাইনে দাঁড়াবে তারা, পরিচিত আছে যারা লাইনে দাঁড়াবে তারা, শেষ বিদায়ের আগে পড়বে আমার জানাজা। ইমামতি করবে যিনি আল কোরআনের হাদিস তিনি, ইমামতি করবে যিনি আল কোরআনের হাদিস তিনি। আমার তারে কি রক্ত এতটুক জানি, পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি রে মন, পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি। সাদের বাড়ি সাদের ঘর সবাই একদিন হবে পর। সাদের বাড়ি সাদের ঘর সবাই একদিন হবে পর। আমি মরলে বেশি কাঁদবে আমার মা জননী হায়রে, আমি মরলে বেশি কাঁদবে আমার মা জননী। পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি রে মন, পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি। ওই বিধাতার ইশারাতে এসেছিলাম পৃথিবীতে, ওই বিধাতার ইশারাতে এসেছিলাম পৃথিবীতে। আসে সময় সাজাইলাম আনন্দের বাসা। নামাজ রোজা কাজা করে কেউ যদি যায় কবরে, নামাজ রোজা কাজা করে কেউ যদি যায় কবরে, রবের খাতায় কঠিন হবে সেই দিন হিসাব খানি হায়রে, রবের খাতায় কঠিন হবে সেই দিন হিসাব খানি। পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি রে মন, পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি। সাদের বাড়ি সাদের ঘর সবাই একদিন হবে পর। সাদের বাড়ি সাদের ঘর সবই একদিন হবে পর। আমি মরলে বেশি কাঁদবে আমার মা জননী হায়রে, আমি মরলে বেশি কাঁদবে আমার মা জননী। পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি রে মন, পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি রে মন, পাড়া প্রতিবেশী সেদিন করবে কানাকানি।